একটি ভয়ঙ্কর তথ্য আমরা পেলাম ভারতীয় ইন্টেলিজেন্সের মাধ্যমে। যেহেতু মাহফুজ আব্দুল্লাহ ওরফে মাহফুজ আলম ইউনূসের প্রধান তম সহকারী মাস্টার মাইন্ড এই মাহফুজ আব্দুল্লাহ, শুধু দেখি সেই রিপোর্টে কি আছে। মাহফুজ আব্দুল্লাহ তার আসল নাম নয়, সে পাকিস্তানে জঙ্গি প্রশিক্ষণ প্রাপ্ত। তার আসল বাড়িও কিন্তু লক্ষ্মীপুরের রায়পুরায় নয়।
জুলাই বিপ্লবের সময় ছাত্র জনতার ওপর আঠাইশ রাউন্ড গুলি চালিয়েছিল তহিদুল ইসলাম। চার আগস্ট চাঁদগাঁও এলাকায় একাই বিদেশি শুটার গান ব্যবহার করে গুলি চালিয়েছিল সে।
ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি এটি পাকিস্তানি তৈরি একটি অস্ত্র।
সাহেবকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো। এখানে আমার প্রশ্নটা হচ্ছে,
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনূস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনূস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
তথ্য আমরা পেলাম ভারতীয় ইন্টেলিজেন্সের মাধ্যমে। যেহেতু মাহফুজ আব্দুল্লাহ ওরফে মাহফুজ আলম ইউনূসের প্রধান তম সহকারী মাস্টার মাইন্ড এই মাহফুজ আব্দুল্লাহ, সুতরাং তাকে নিয়ে সারা বিশ্বে কিন্তু হইচই পড়ে গেছে জঙ্গিদের মধ্যে এবং সভ্য দেশগুলোর মধ্যে, বিশেষ করে ভারতের মধ্যে। এই জন্য মাহফুজ আব্দুল্লাহ সম্পর্কে নানান তথ্য বের হয়ে আসছে। তাহলে আমরা একটু দেখি সেই রিপোর্টে কি আছে। মাহফুজ আব্দুল্লাহ তার আসল নাম নয়, সে পাকিস্তানে জঙ্গি প্রশিক্ষণ প্রাপ্ত। তার আসল বাড়িও কিন্তু লক্ষ্মীপুরের রায়পুরায় নয়। সে মূলত বিন্দেশি, সে মূলত মায়ানমারের। ইন্টারন্যাশনাল জঙ্গি নেটওয়ার্কগুলোর সাথে তার বেশি যোগাযোগ আছে। লাদেনের মতো ভিডিও অডিও বের করে তারা জুলাইতে আন্দোলন করেছিল। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা দেখেছিলাম অডিও ভিডিও বের করে লাদেনের মতো তারা জুলাইতে আন্দোলন করেছিল, কারণ লাদেনের বাহিনীর কাছে ট্রেনিং প্রাপ্ত সে। চিন্তা করে দেখেন কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। আর তারেক জিয়ার পৃষ্ঠপোষকতায় সে দেশে দুই হাজার দুই সালে লাদেন লাদেনের বাহিনী হিজবুল্লাহ তৈরি করেছিল। আর দেশে বর্তমান হিজবুল্লাহর তথা হিজবুত তাহরির দ্বিতীয় জঙ্গি ব্যাচের সর্দার হচ্ছে এই মাহফুজ। এই জন্য স্পষ্ট করে দেখবেন সে তারেক জিয়াকে নিয়ে কোনো কথা বলে না। তার ক্ষোভ দেশের স্বাধীনতা উনিশশো একাত্তর সাল বঙ্গবন্ধু আওয়ামী লীগকে নিয়েই। সে Abdullah Al Mahfuz, Abdullah bin Mahfuz, Osama bin Laden, Abdullah bin Mahfuz, তারপরে কি মাহফুজ আব্দুল্লাহ, মাহফুজ আলম, মাহফুজ আব্দুল্লাহ ইত্যাদি নামে তার কাজ চালিয়ে আসছে। ইউনূসের সাথে তার সম্পর্কে সম্পর্কের মূল মূলত তারেক রহমানের। তারেক রহমান লন্ডনে পালিয়ে যাবার পর থেকেই জঙ্গি বাহিনীর সাথে ইউনূসের সখ্যতা গড়ে ওঠে। অর্থাৎ চিন্তা করে দেখেন, আমরা আগেও বলেছিলাম ইউনূস এখন জঙ্গিদের গডফাদার, ইউনূস হিজবুত তাহরির প্রধান, এখন ইউনূস এখন জঙ্গি নেতা। ইউনূসের তত্ত্বাবধানে আইসিসিতে জঙ্গিতে যোগদান করে গ্রামীণের অনেকেই, যার মধ্যে ছিল গ্রামীণ ফোনের এককালের মার্কেটিং হেড। ঢাকায় হলি আর্টিজানে আইসি আইসিস হামলা আইসিস হামলা আইএস যখন ওই যে হামলা স্বীকার করলো, হামলা সম্পর্কে পরিকল্পনা তাদেরই করা ছিল হলি আর্টিজান। এটা কিন্তু আইএস কিন্তু তাদের ওয়েবসাইটে ডিক্লার দিয়েছিল, আপনারা দেখেছিলেন, তাদেরই পরিকল্পনা ছিল। তারা সফল বলে দাবি করেছিল পত্রিকায়, যদিও অনেকে এটা বিশ্বাস করতে চায় নাই, উড়িয়ে দিয়েছিল। কিন্তু আজ দেখেন হলি আর্টিজানের ঘটনার সাথে যে আইএসের সম্পর্ক ছিল সেটা কিন্তু এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। এর সাথে যোগ ছিল মাহফুজ আব্দুল্লাহ। দেখেন এই মাহফুজ কিন্তু হলি আর্টিজান ঘটনা হামলার সাথে জড়িত ছিল। আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম একটা সূত্রের প্রেক্ষিতে। ঢাকার হলি আর্টিজান থেকে জীবন লুকিয়ে পালিয়ে যাওয়া একমাত্র জঙ্গি এই মাহফুজ।
হলি আর্টিজান সহ দেশের প্রায় সব কয়টি জঙ্গি হামলায় মাহফুজের ঘনিষ্ঠ আরেক সহচর ছিল খোমেনি এহসান, যদিও এটা তার ভুয়া নাম। খোমেনি এহসান নামে আরেকজন ছিল, গোয়েন্দা লিস্টের নাম। হলি আর্টিজানে হামলার সময় দেশে থেকেই এই হামলার যাবতীয় লজিস্টিক সাপোর্টের কাজে ছিল এই খোমেনি এহসান। না হলে হলি আর্টিজানের মতো এত বড় ঘটনা কখনোই সম্ভব হতো না। এর আশেপাশে অনেকে জড়িত ছিল এবং এবং এই যে মাহফুজ যে অন্যতম সহযোগী, পরিকল্পনা যে মাহফুজের, এটা কিন্তু এখন গোয়েন্দা রিপোর্টে উঠে আসছে। পরবর্তীতে ভুয়া পরিচয়ে পাসপোর্ট বানিয়ে স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়াতে এবং পরে মালয়েশিয়া থেকে সে জাপান যাত্রা করে, অর্থাৎ কেউ যে খোমেনি এহসান জাপানে রয়েছে বর্তমানে, কিন্তু অন্যতম মাস্টারমাইন্ড মাহফুজ আব্দুল্লাহ ঠিকই বাংলাদেশের মসনদ দখল করে ফেলেছে। কার মাধ্যমে? আরেক জঙ্গি নেতা ইউনূসের মাধ্যমে। অর্থাৎ ইউনূস দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে দেখেন। তো এর মধ্যে আরো কিছু খবর হলো, মাহফুজ কিন্তু মায়ানমারের নাগরিক, সেই ছোটকালে কিন্তু তাকে ট্রেনিং এর জন্য পাকিস্তান প্রেরণ করা হয়, আফগানিস্তানে প্রেরণ করা হয়, সেখানে কিন্তু আইএস তাদের তাকে ট্রেনিং দেয় এবং পরবর্তীতে পরবর্তীতে এই জঙ্গির জন্য একটা প্রোফাইল বাংলাদেশে কিন্তু তৈরি করা হয় আগে থেকে, যাতে করে এই দেশে সে আগে তো আপনারা জানেন মাদ্রাসায় সার্টিফিকেট চাইলেই দিয়ে দিত, ভর্তি হতে চাইলে ভর্তি নিয়ে নিত। সুতরাং মাহফুজের নামে একটা প্রোফাইল তৈরি করে এবং ফলে সে কিন্তু মাদ্রাসার সার্টিফিকেটগুলো সহজে পেয়ে যায়, যেহেতু সে আসার আগেই, এবং যেহেতু মায়ানমার নাগরিক সুতরাং সে বাংলাও বলতে পারতো এবং বাংলাতে কিন্তু যেহেতু বাংলাদেশের সাথে যোগাযোগ ভালো ছিল, সুতরাং সে বাংলাতে পরবর্তীতে আরো পারদর্শী হয়ে ওঠে। এবং পরবর্তীতে এই মাহফুজকে কিন্তু এই এখানে তার প্রোফাইল যখন প্রস্তুত হচ্ছিল এই তালি তামিরুল মাদ্রাসা থেকে, সেখান থেকে তিনি তার সার্টিফিকেট টার্টিফিকেট সব কিন্তু ওইভাবেই ম্যানেজ করে একটা গ্রুপ, বাংলাদেশের একটা জঙ্গি গ্রুপ, তার জন্য সবকিছু করে। তো এই দেখেন মাহফুজ, মাহফুজের ইতিবৃত্ত কিন্তু এরকম, মানে কত ভয়ঙ্কর, কত জঘন্য একজন মিলিটেন্ট বাংলাদেশের সিংহাসনে বসে আছে, তার মদত দিচ্ছে কে? আরেক জঙ্গি নেতা মাস্টারমাইন্ড ইউনূস। ইউনূস অর্থাৎ এই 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 মাহফুজকে কিন্তু মূলত বস্তুত পক্ষে ইউনূস ধারণ করেছে এই কারণে আমেরিকার পরামর্শে, যাতে মাহফুজের মাহফুজকে দিয়ে, অর্থাৎ মূলত তো মাহফুজের মেধা ভালো এবং সে পরিকল্পনা করতে পারে, জঙ্গি হামলা সহ জঙ্গি তৎপরতা খুব সুন্দরভাবে সুচারুরূপে এবং করতে পারে, তার জন্য মাহফুজকে মূলত ইউনূস প্রধান হিসেবে বেছে নেয়।
জুলাই বিপ্লবের সময় ছাত্র জনতার উপর আঠাইশ রাউন্ড গুলি চালিয়েছিল তহিদুল ইসলাম। চার আগস্ট চাঁদগাঁও এলাকায় একাই বিদেশি শুটার গান ব্যবহার করে গুলি চালিয়েছিল সে। এরপর থেকে পলাতক ছিল তহিদুল ইসলাম। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে শুক্রবার বিকালে সাতক্ষীরার কামাননগর এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। চাঁদগাঁও থানার সাবেক সিটি কর্পোরেশনের কাউন্সিলর এসরারুল হক এসরালের নির্দেশে ও টাকার বিনিময়ে ছাত্র জনতার উপর হামলার কথা স্বীকার করে গ্রেফতারকৃত আসামি।
এর মধ্যে বলতে যে তোকে টাকা দিব, আর আমারও পুরনো অনেক মামলা আছে, এই কাজটা করলে মামলা সব খালাস করে দিবে।
শনিবার সিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, তার বিরুদ্ধে পাঁচটি হত্যা মামলা সহ বারোটি মামলা রয়েছে।
এই যে অস্ত্রটি আমরা ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, এটি পাকিস্তানি তৈরি একটি অস্ত্র, শুটার গান। এটি দিয়ে সে গত চার আগস্ট ছাত্র জনতার আন্দোলন চলাকালে সে একাই আঠাশ রাউন্ড গুলি ফায়ার করেছে বলে সে আমাদের পুলিশের কাছে স্বীকার করেছে।
আবু সাইদকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো, হ্যাঁ খুব স্বাভাবিক, এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে মেরেছে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে, তাকে যদি পুলিশ গুলি করে থাকে, তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল, এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গী সাথীরা যে তাকে টেনে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার কথা, হাসপাতালে নেবে, অপারেশন করবে, বুলেট বের করবে, তাকে বাঁচাবার চেষ্টা করবে। আবু সাইদকে কিন্তু হাসপাতালে নেয় নাই, নিয়েছিল প্রায় চার পাঁচ ঘন্টা পরে। চার পাঁচ ঘন্টা পরে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন সে মৃত্যুবরণ করে। তার মাথায় আর একটা ভিডিওতে দেখা যাচ্ছে তার মাথা, ওরা যখন পুলিশকে ঢিল মারছে, সেও পুলিশকে মারতে মারতে এগিয়ে যাচ্ছে, তার মাথায় একটা ঢিল এসে পড়ে, সে মাথায় হাত দেয়। তাহলে প্রশ্ন যে এই একটা সেন্টিমেন্ট তুলে তারা যে এতগুলি জীবন নিয়ে খেললো, এর জবাব কে দেবে? আমরা যে জুডিশিয়াল কমিটি করে দিলাম এই হত্যা তদন্ত করতে, আজকে এটা জবাব কেন সেই জুডিশিয়াল থেকে সে তদন্ত করতে দেয় নাই?
এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।